আজকে আমরা যাবো sonmarg, তাই তো শুনি?
জানি না এখানে কতটা বার্গেনিং করা পসিবল হবে বা কি হবে।
খবরদার খবরদার মেও না, খবরদার, প্রচন্ড লাগবে।
ইয়ে গ্লেশিয়ার।
রেডি হয়ে যাচ্ছি, আজকে আমরা যাবো sonmarg, তাই তো শুনি?
গুড মর্নিং এভরিওয়ান, আজকে এটা আমাদের ডে 2 ইন কাশ্মীর, আর আমরা আজকে যাব আমাদের ডেস্টিনেশন sonmarg। আমরা তার আগে যাব ব্রেকফাস্ট করতে, তো ব্রেকফাস্ট করে তারপরে সকাল সকাল বেরোবো। এখানে প্রচণ্ড ঠান্ডা, সবাই দুটো তিনটে করে লেয়ার পড়েছে, এরা তো পুরো প্যাকড হয়ে গেছে। আমি এখনও দুটো লেয়ারই আপাতত পরে আছি। ডিনার সরি ব্রেকফাস্ট করে এসে তারপর আর পরবো, জ্যাকেট প্যাকেট পরবো। সো চলো ব্রেকফাস্ট টেকফাস্ট করে এসে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। ব্রেকফাস্টের কোয়ালিটি কিন্তু এখানে ভীষণ ভালো, ইনফ্যাক্ট প্রত্যেকটা খাবারের কোয়ালিটি ভীষণ ভালো। আর আজকে ব্রেকফাস্টে ছিল লুচি, আলুর তরকারি, পোহা, ডিম সেদ্ধ, কলা, ব্রেডও ছিল। তো আমরা এখানে একটু হালকা ফুলকা ব্রেকফাস্ট করব, কারণ এতটা দূর গাড়িতে যাব তো সেই জন্য বেশি হেভি ব্রেকফাস্ট করলে আবার একটু ভমিটিং মতো লাগে।
ব্রেড বাটার আছে, ব্রেড আর বাটার হলো।
তো সেই জন্য এখানে আনশু একটু ব্রেড নিয়ে নিচ্ছে, আর আমি একটু নিয়ে নিয়েছিলাম লুচি।
তুমি কি নিলে ব্রেকফাস্টে? তুমি কি নিয়েছো?
এই তো এটা নিয়ে দুটো হলো।
পুরি।
আরেকটা নেবো।
এই যে আমারও পুরি নিয়েছি, আমি নিয়ে নিয়েছি। এটা তোমার কফি, এটা আমার কফি। আমি একটু কফি খাবো। জানো আইটেমগুলো কিন্তু ভালো। পুরিগুলো প্রচণ্ড বড় বড়। তুমি পুরি নেবে? আমি নিয়েছি আজকে পুরি, সবজি আর একটুখানি পোহা, একটা ডিম সেদ্ধ। তো এবার ব্রেকফাস্টটা করে নিই। আমরা হয়ে গেছি পুরোপুরি রেডি, এবার বেরোবো, যাবো আজকে sonmarg। আর দাঁড়াও তোমাদেরকে দেখাই, এই হচ্ছে আমি
পুরোপুরি রেডি সেডি হয়ে আমরা এখানে দাঁড়িয়ে আছি, আর আমাদের গাড়িও চলে এসেছে। পল্লব একটু ডোরটা লক করছে, আর এটা হচ্ছে আমার ফুল লুক। বাইরে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড ঠান্ডা, আর যেখানে যাচ্ছি সেখানে তো আরোই বেশি ঠান্ডা। সেই মতো আমরা সমস্ত কিছু প্রোটেকশন নিয়েই যাচ্ছি, যাতে করে ঠান্ডাটা না লেগে যায়, কারণ এখনও সবে শুরু হলো আমাদের ঘোরার দিন, এখন থেকে ঠান্ডা ঠান্ডা লাগালে চলবে না, সেই জন্য। তো চলো এবার আমরা বেরোবো।
এখানে এখন -2 ডিগ্রি, তাই তো? প্রচণ্ড ঠান্ডা, নাক দিয়ে জল বেরোচ্ছে। এই যে আরেকজন উঠে বসে আছে, দেখো। আমরা বেরিয়ে পড়েছি sonmarg-এর উদ্দেশ্যে।
सुबह कितना बजे नींद से उठा? 4 बजे।
ব্যাস, ওখানে গিয়ে তো জানি না কি হবে।
नहीं, आज मैं रोजा नहीं रहा। आज नहीं रखा ना।
আমি এখান থেকেই জমে যাচ্ছি অলরেডি। সো
চলো রাস্তায় আবার দেখা হবে, দেখতে থাকো ব্লগটা। তো আজকের মতো আমাদের জার্নি স্টার্ট হলো শ্রীনগর টু সোনমার্গের দিকে। আর সকালবেলা ঠান্ডাটা বেশি লাগছিল কেন কি প্রচণ্ড মেঘ করেছিল। আর আমিও ভাবছিলাম একটু মেঘ মেঘ থাকলে ভালো হবে, ওখানে তার মানে গিয়ে একটু স্নোফল পেলেও পেতে পারি। যেহেতু কালকেও মানে আমরা যেদিনকে এখানে ইন করেছি তার আগের দিনও এখানে বেশ ভালো রকম স্নোফল হয়েছে। বাট অনেকেই বলছিল যে স্নোফলের জন্য তাদের ঘোরাটা হয়নি, কারণ স্নোফল হলে অবভিয়াসলি ঠান্ডাটাও বেশি লাগে আর ঘোরাটা সেইভাবে হয় না। তো দেখা যাক কি হয়, যা হবে যেটা হবে সেটা ভালোর জন্যই হবে, এইসব ভাবছিলামই। আর তখনই দেখো বেশ হালকা হালকা মেঘটা কেটে গিয়ে রোদ্দুর বেরোচ্ছিল। আর পাহাড়ি পরিবেশের কথা আর কী বা বলবো, আমার ভীষণ ভালো লাগে চারিদিকটা। পাহাড়ের নেচার সম্বন্ধে তো কিছু বলারই নেই, আমার এমনি বরাবরই পাহাড় ভীষণ ফেভারিট। সোনমার্গ যাওয়ার পথে ফার্স্ট যে জায়গাটা এখানে পেলাম, গান্দেরবাল, হ্যাশট্যাগ গান্দেরবাল করে লেখা ছিল। বেশ ফটো সেশনের জন্য খুব সুন্দর জায়গাটা, একটা ফটো সেশন জোনও করা ছিল। তো সেখানে গিয়ে আমরা কিছু ফটোস ক্লিক করলাম। আর এখানে কিন্তু মোটামুটি সবাই একটা করে পায়রা নিয়ে ঘুরে বেড়াচ্ছিল, যে পায়রা নিয়ে কেউ যদি ফটো সেশন করতে চায় সেই জন্য। তো এখানে দেখো জায়গাটা খুব সুন্দর।
খুব সুন্দর একটা জায়গায় এসেছি। এই জায়গাটায় ফার্স্ট আমরা এখানে দাঁড়িয়ে একটু ভিডিও করলাম, এবার আবার আমরা চলে যাচ্ছি। স্নোফল হয়েছে সেজন্য চারিদিকে দেখো স্নো পড়ে আছে। কালকে প্রচণ্ড স্নোফল হয়েছে, বাট কালকে আমরা আসিনি, কালকে এসে পৌঁছাইনি যেহেতু, সেহেতু আমাদের নাসিবে ছিল না স্নোফল। বাট চারিদিকটা দেখো প্রচুর প্রচুর বরফ পড়ে আছে, একদম সাদা হয়ে রয়েছে স্নোফল হয়ে। বাট আজকে ওয়েদার একদম sunny day, bright sunny day, so দারুণ।
সোনমার্গে এবার আমরা টানেলের সামনাসামনি যাচ্ছি। চারদিকে শুধু বরফ। এইবার টানেল আসছে, দেখো টানেল আসছে, দেখো। টানেল মানে হলো একটা পাহাড় থেকে অন্য পাহাড়ের মধ্যে ঢুকে যাচ্ছে।
এখানে একটা ফটো তুলে পিকচার উঠাएगा इधर। कहाँ खड़ा करेगा?
श्रीनगर जाना है और फोटो उठाना है फिर।
हाँ ठीक, हाँ एक बार फोटो उठा।
কি সুন্দর ভিউটা। এখানে আনশুর ফটো ক্লিক করছে ওর বাবা। আর চারিদিকটা কি অপূর্ব যে লাগছে, চারিদিকটা বরফ সত্যি।
রেডি?
এই যে আমাদের ফটোগ্রাফার, এই যে আমাদের মডেল। হ্যাঁ,
তা মা এখানে বরফ তুলে লাফাচ্ছে। Oh my goodness, what a dangerous thing. আর মা বলো, ঠান্ডা আছে এখানে?
প্রচন্ড ঠান্ডা, দারুণ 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 লাগছে।
আর পেছনে ওই পাহাড়টা দেখছো, ওর ভেতর থেকে টানেল। এটা হচ্ছে বাবা আর মা এখানে বসে।
রেডি? দেখো আমরা চলে এসেছি এটা সোনমার্গে। টানেলটা সামনে দেখতে পাচ্ছি, আর আমি দেখতে পাচ্ছি
এই একটা বরফের আমার গায়ে মারিস না, লাগবে।
জানাই জানাই আর বরফ, এইটুকানি বরফ নিয়ে ঘাটাঘাটি করছে।
এইটুকুনি বরফ নিয়ে ঘাটাঘাটি করছে, ওখানে গিয়ে কি করবো?
তো ওখানে গিয়ে যে কি করবে এটা কে জানে। ওপরে দেখো পুরো পাহাড়ে পুরো বরফ। একটু ক্লোজে যাই,
প্রচন্ড সুন্দর লাগছে, প্রচন্ড আনন্দ হচ্ছে।
মার ফাইনালি হয়ে
চলো।
আমাদের খালি একটু বলো, আমাদের
গেছে।
না খবরদার খবরদার মেও না, খবরদার, প্রচন্ড লাগবে।
প্রচন্ড লাগবে। গায়ে মারিস না বাবু, গায়ে লাগবে।
ল্যান্ডস্লাইডিং, জল যখন গলে গলে পড়ে তখন মাটি নিচে চলে আসে।
এই যে সোনমার্গের যে টানেলটা, এর মধ্যে এবার আমরা ঢুকে যাচ্ছি। আর টানেল থেকে বেরোলেই কিন্তু সোনমার্গ, ওই পারে গেলেই সোনমার্গ পেয়ে যাব। সো খুব সুন্দর লাগছিল। আর টানেলের ভেতরটা যেহেতু বরফ এত বেশি, এখানে স্নোফল হয়েছিল আর গাড়িগুলো কন্টিনিউ যাচ্ছে, সেই জন্য এরকম ভিজে ভিজে হয়ে রয়েছে।
সো আমরা ফাইনালি পৌঁছে গেছি সোনমার্গে, আর এবার এখান থেকে আমরা যাব পাহাড়ের ওপরে।
लेंगे लेंगे लेंगे, मेरे হাজবেন্ড है उधर। তো এখানে এখন চলছে ড্রেস আর কোথায় কি ঘোরা হবে সেসব নিয়ে একটু। এখানে প্রচুর মানে অনেক বেশি রেট বলছে, বাট যারাই এসছে তারাই সবাই আমাদেরকে বলেছিল যে একটু বার্গেনিং করতে, বাট জানি না এখানে কতটা বার্গেনিং করা পসিবল হবে বা কি হবে, বাট দেখা যাক কি হয়। এখানকার জায়গাটা এত সুন্দর, মানে সত্যি কি বলবো, আমার কোনো ভাষা নেই।
সো আমাদের এখানে দুটো রাইড হবে, একটা বাইক রাইড হবে আর একটা স্লেজ রাইড হবে। তো সেটার জন্য আমরা সমস্ত কিছু কথা টথা বলে নিয়েছি। এবার আমরা যাব একদম পাহাড়ের মাথায়।
আমরা এখন দাঁড়িয়ে আছি এখানে বাইক রাইডিং এর জন্য, দেন স্লেজ রাইডিং হবে। দাঁড়িয়ে রয়েছে আজকে প্রচণ্ড প্রচণ্ড রোদ্দুর, সব জ্যাকেট পরে নিয়েছি। এই যে আনশু, দেখতে পাচ্ছি না কিছু, প্রচণ্ড চোখে জ্বালা করছে। একটা নতুন কিছু এক্সপিরিয়েন্স করবো, তো ভীষণ এক্সাইটেড।
वो आ गया, वो आ गया। चलो भैया, चलो भैया।
ধরে বস।
ये कभी भी नहीं पिघलती है।
ये ग्लेशियर?
हाँ। हाँ, ग्लेशियर है।
कभी भी नहीं पिघलता ये भी।
हजारों साल पुराना।
और वो ये सब थोड़ा थोड़ा शायद पिघल जाता होगा, नहीं?
ये पिघलता है सब।
ये नहीं पिघलता। क्या नाम है भैया आपका?
शाहनवाज।
ওকে, স্লেজে করে এসেছি। আর একজন দেখো শুয়ে পড়ে রয়েছে, কোনো মানে হয় না। আর যত দেখা যাচ্ছে সব বরফ।
বরফ আর বরফ, নিচ দিয়ে একটা নদী আছে বয়ে যাচ্ছে রাস্তা, চারদিকে শুধু বরফ, যেটা দেখতে মানুষ জীবনে একবার আসে। ওই নিচটা থেকে এসেছি আমরা। আর এইটা হলো বজরঙ্গি ভাইজানের সেই শুটিংয়ের জায়গাটা। চারদিকে শুধু বরফ, এই বরফ দেখতেই আমাদের আসা।
আমি এখানে ঘুমে গেছি, আর উঠতে পারছি না, ওই জন্য আমি এখানে শুয়ে রয়েছি। আমাকে প্লিজ একটু হেল্প করো। नीचे जाने के बाद आप बैठ जाओगे। দুর্দান্ত।
জানাই কেমন লাগছে?
খুব ভালো। পড়বো পড়বো। ও this beauty. দেখো স্লেজে করে এখন আমরা যাচ্ছি ফেজ 2-তে। চারিদিকে বরফ ছাড়া আর কিছু দেখা যাচ্ছে না। আর বসিয়ে দিয়েছে এরকম একটা স্লেজে। আর
मैडम थोड़ा पीछे चले, हम बैठेगा आगे।
अच्छा ठीक है, पीछे। अब हम क्या पकड़े फिर?
दीदी रखो हेल्पर, हेल्पर रखेगा?
देता पाऊँ हमको पकड़ो,
अच्छा ठीक है।
ओ बहन जी हेल्पर रखेगा?
नहीं नहीं,
हाँ
हमको पकड़ो टाइट
हाँ हाँ हाँ
ज़्यादा नहीं हमारा, 500 रुपया
मैडम,
ठीक है ठीक है ठीक ठीक है।
आएगा।
टाइट बैठना।
ये उफ, এই গোটা লাইফে এত এনজয় কখনো করিনি, প্রচন্ড।
पता है।
বাবি দেখা যাচ্ছে না। কেমন মজা লাগছে? কেমন?
বরফের মধ্যে যে বাইকগুলো থাকে সেই বাইকে করে আমরা হাফও না, অল্প একটু পর্যন্ত আসার পর তারপর ওখান থেকে স্লেজে করে কিন্তু আমরা পুরো পাহাড়ের যে টপের দিকে সেই দিকে যাচ্ছি।
প্রচন্ড মজা লাগছে।
যেহেতু এখানে হেঁটে যাওয়া খুব মুশকিল সেই জন্য।
হুম হুম
আর বরফের বুটসও আমরা পরে নিয়েছি। আর আমরা এখানে করেছিলাম কিছু ফটো সেশন, আমি একটু শাড়ি পরে কিছু ফটোজ ভিডিওস এখান থেকে ক্লিক করিয়েছিলাম। বাট এগুলোতে না ভীষণ রকম স্ক্যামও হয়েছে আমাদের সাথে। যাই হোক, সেটা নিয়ে পরে কখনো কোনো একটা ভিডিওতে বলবো। সো আপাতত চলো তোমাদেরকে ভিডিওগুলো শেয়ার করি।
বরফ ভেঙে রাস্তা বানিয়ে যাচ্ছে আমাদের জানাই।
আমি তো বারবার পড়ে যাচ্ছি।
ও সবাই পড়ছে। আর এখানে ফটোগ্রাফি চলছে, চারদিকে শুধু বরফ আর বরফ। কালকে ফ্রেশ বরফ পড়েছে। কালকে এখানে স্নোফল হয়েছে। হ্যাঁ, এই জ্যাকেটটাকে সব খুলে দেবো।
আমার না একটা অনেক দিনের ইচ্ছে ছিল কি আমি বরফের মধ্যে শাড়ি পরে ফটোজ ক্লিক করব বা রিল শ্যুট করব। তো সেটা আজকে এত সুন্দর একটা জায়গায় এসে কমপ্লিট না করতে পারলে তো মনের ইচ্ছাটা ইচ্ছাই থেকে যেত। সেই জন্য আমি শাড়ি নিয়েও এসেছিলাম, আর এখানে এসে আমি চেঞ্জ করেছি। চেঞ্জ করে আমি শাড়ি পরে ভিডিওসগুলো আমি ক্লিক করেছি, যেগুলোর জন্য আমাকে অনেকটা টাকা পে করতে হয়েছে, মানে ক্যামেরাম্যান দিয়ে আমরা এটা করেছি। বাট যাই হোক, একবার এসছি, পল্লব বললো আমরা এখানে তো রোজ রোজ আসি না, সো একবার যখন এসছি, তোমার যখন এত ইচ্ছা তখন ডেফিনেটলি এটা করো। তো রিলটা আমি তোমাদের সাথে পরে কোনো একটা ভিডিওতে শেয়ার করব। এখানে ছোট ছোট কিছু ক্লিপস যেগুলো পল্লব ক্লিক করেছিল, যেগুলো পরে গিয়ে ওরা একটা সুন্দর রিল বানিয়ে দিয়েছে, সেটাও আমি তোমাদের সাথে খুব শীঘ্রই শেয়ার করব।
देखा रील वाले ने हमने नहीं बोला था आगे आओ, रील आगे उठानी थी, अपने वहीं पे उठा के छोड़ दिया उसे। एक शॉट उठाना था वहाँ पे, दूसरा उठाना था यहाँ पे, तीसरा वहाँ पे।
হাত আগে ছড়িয়ে নে। হ্যাঁ, এবার পড়ে যা, পেছনে পড়ে যা।
1 2 3 স্টার্ট। শুয়ে পড়, মাথাতে। আমি এখানে ডুবে গেছি, আর উঠতে পারছি না, ওই জন্য আমি এখানে শুয়েই রয়েছি। আমাকে প্লিজ একটু হেল্প করো।
ये कभी भी नहीं पिघलती है।
ये ग्लेशियर
हाँ हाँ, ग्लेशियर है।
कभी भी नहीं पिघलता ये भी, और वो ये सब थोड़ा थोड़ा शायद पिघल जाता होगा, नहीं
नहीं, हजारों साल पुराना बर्फ रहता है। हाँ, ये पिघलता है सब।
ये नहीं पिघलता। क्या नाम है भैया आपका?
शाहनवाज।
ওকে, স্লেজে করে এসেছি। আর একজন দেখো শুয়ে পড়ে রয়েছে, কোনো মানে হয় না। আর যত দেখা যাচ্ছে সব বরফ।
ওই নিচটা থেকে এসেছি আমরা। আর এইটা হলো বজরঙ্গি ভাইজানের শেষ শুটিংয়ের জায়গাটা। চারদিকে শুধু বরফ, এই বরফ দেখতেই আমাদের আসা।
হ্যাঁ কর, উ পুরো মাথাটা দে। এবার ওর দেখি কিরকম চাপ উঠেছে। এরা বাপ ছেলের বরফ ঘেটে হচ্ছে না, এরা এই করে যাচ্ছে, উঠতে পারছে না, স্টাক হয়ে গেছে। আর আমি এখানে ভিডিও করতে গিয়ে হয়ে গেছি আমি স্টাক। উফ, মানে এত বরফ ঘেটেছি না, আর এত সুন্দর জায়গা, সত্যি it feels like জান্নাত। কোনো জায়গায় হেভেন হবে, heaven of earth. Yes, it's true. Maggi খাচ্ছি এখানে, বাবু ওখানে ম্যাগি খাচ্ছে। চলো
মা এখানে ম্যাগি খাচ্ছে।
আজকের মতো কমপ্লিট হলো, আমরা এবার হোটেলে ফিরে যাচ্ছি। প্রচণ্ড ভালো একটা সময় কাটিয়েছি, আর আমাদের সোনমার্গ এখানেই ঘোরা শেষ হলো। এবার আমরা চলে যাচ্ছি হোটেলে। প্রচণ্ড ভালো একটা সময় কেটেছে, দারুণ দারুণ জায়গা, সত্যি স্বর্গ। সো যাই হোক, ব্যাস আমাদের আমাকে বোঝাবে একটু বরফ
বরফ গলে যাচ্ছে, সেই জল এসে নদীতে মিশছে, এই নদী দিয়ে চলে যাচ্ছে। জলটা ঠান্ডা দেখে।
একটাই গান মনে হচ্ছে।
শ্রীনগর যেতে যেতেই কিন্তু এই জায়গাটা দেখেছিলাম, এই নদীটা। তখনই এখানে দাঁড়িয়ে একটু ফটোস ক্লিক করার কথা ছিল, বাট তখন দাঁড়ানো পসিবল হয়নি। তো ফেরার সময় আমাদের যে ড্রাইভার ছিল সে এখানে একটু স্টপ করেছিল। আর বিকালবেলা ছিল, সানসেট হচ্ছিল, আর বেশ সুন্দর হাওয়া চলছিল, ঠান্ডাও লাগছিল, আর একটা অদ্ভুত ভালো এই যে নদীর আওয়াজ, সমস্ত কিছু মিলিয়ে এত সুন্দর লাগছিল। অংশু ঘুমিয়ে গেছিলো গাড়িতে, সেজন্য ও আসেনি, বাট আমি আর পল্লব এখানে এসে একটু গল্প করছিলাম, একটু সময় কাটাচ্ছিলাম। ব্যাস এইভাবেই আমাদের সোনমার্গ ঘোরা কমপ্লিট হলো। তারপর আমরা শ্রীনগরে ঢুকে একটা ওখানকার ফেমাস বেকারি শপে গেলাম, মোঘল বেকারি শপ সামথিং ছিল। তো সেখানে গিয়ে আমরা কিছু জিনিস ট্রাই করলাম, বেশ সুন্দর নতুন নতুন অনেক কিছু ট্রাই করলাম, কিছু কিনে নিয়ে এলাম, বাড়িতে ফিরে খাবো, কারণ আজকে সারাদিনে সেইভাবে হেভি কিছু খাওয়া হয়নি। ম্যাগি, কেকস, বিস্কুট এইসবই খাওয়া হয়েছে, যেহেতু ওখানে সেরকম কিছু পাওয়া যাচ্ছিলো না। তো এখান থেকে কিছু কেনা হলো, তারপর সেগুলো নিয়ে আমরা বাড়ির দিকে গেলাম, I mean হোটেলের দিকে গেলাম।
ওয়ালনাট বিস্কিট টেস্ট করে বল কেমন। ভালো ওয়ালনাটের। এটা 650।
এইভাবেই কেটে গেল আমাদের কাশ্মীরের ফার্স্ট ডে, ভীষণ ভালো, ভীষণ আনন্দে। আরও আগামী দিনগুলো আশা করি আরও ভালো কাটবে। সো যাই হোক, আজকের মতো এই ব্লগটা আমি এখানে এন্ড করছি। দেখা হবে খুব শিগগিরই আর একটা ইন্টারেস্টিং ভিডিও নিয়ে। ততক্ষণ পর্যন্ত সবাই খুব ভালো থেকো অ্যান্ড স্টে টিউন। বাই।